কিন্তু রোজা রাখার সময় অনেকে কিছু বিষয় নিয়ে বিভ্রান্তিতে পড়ে যান, যেমন টুথপেস্ট মিসওয়াক করলে রোজা ভাঙবে, পানিতে নামা কি বৈধ, চোখ বা কানে ওষুধ দিলে সমস্যা হবে, গরমের দিনে কেউ যদি সাঁতার কাটে বা মাথায় পানি ঢালে রোজা কি হবে, এবং রক্তদান বা ব্লাড টেস্টে বা রক্তদান বা ব্লাড টেস্ট করলে কি রোজা নষ্ট হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবিয়ানা বাদা আম্মা বাদ। পবিত্র রমজানের অষ্টাদশ অর্থাৎ আঠারোতম দিবসে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রমজান মাস মানে আত্মশুদ্ধি, ধৈর্য এবং ইবাদতের প্রশান্তি। কিন্তু রোজা রাখার সময় অনেকে কিছু বিষয় নিয়ে বিভ্রান্তিতে পড়ে যান, যেমন টুথপেস্ট মিসওয়াক করলে রোজা ভাঙবে, পানিতে নামা কি বৈধ, চোখ বা কানে ওষুধ দিলে সমস্যা হবে, গরমের দিনে কেউ যদি সাঁতার কাটে বা মাথায় পানি ঢালে রোজা কি হবে, এবং রক্তদান বা ব্লাড টেস্টে বা রক্তদান বা ব্লাড টেস্ট করলে কি রোজা নষ্ট হবে? আজকের ভিডিওতে আমরা এই আধুনিক জীবনের বাস্তব উদাহরণ নিয়ে জানব ইসলামের প্রকৃত বিধান। এইসব প্রশ্নের হাদিস ও ইসলাম গবেষণার আলোকে সঠিক উত্তর জানুন। ভিডিওটি পুরো দেখুন, শেয়ার করুন আর শুদ্ধ আমল করুন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে মোট আটটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই, আর তা হলো রোজার এক নম্বর হলো রোজার দিনে মিসওয়াক দাঁতন, দু নম্বর হলো রোজার পানিতে নামা সাঁতার কাটা, তিন নম্বর হলো রোজার সুরমা লাগানো ও চোখ কানের ওষুধ ব্যবহারের বিধান, চার নম্বর হলো রোজা অবস্থায় পায়খানা দ্বারে ওষুধ ব্যবহারের বিধান, তারপর পাঁচ নম্বর হলো পেটে এন্ডোস্কোপি নল প্রবেশ করানো, তারপর ছয় নম্বর হলো শরীরের বাহ্যিক অংশে তেল, মলম, পাউডার বা ক্রিম ব্যবহার, সাত নম্বর হলো রোজা অবস্থায় দেহ থেকে দূষিত রক্ত বের করা, তারপর আট নম্বর হলো রোজা রেখে রক্তদান করা। প্রথম হলো এক নম্বর রোজার দিনে মিসওয়াক বা দাঁতন করা। রোজা পালনের সময় আমরা মুখের পরিচ্ছন্নতা নিয়ে দ্বিধায় পড়ে যাই, বিশেষ করে দাঁতন বা টুথপেস্ট ব্যবহার করা কি উচিত? অনেকে মনে করেন যে বিকালের দিকে দাঁতন করলে রোজাদারের মুখের যে বিশেষ গন্ধ আল্লাহর কাছে প্রিয় তা নষ্ট হয়ে যাবে, কিন্তু বাস্তবতা কি? মিসওয়াক হলো মিসওয়াক সুন্নত ও স্বাস্থ্যকর অভ্যাস। আজকের যুগে আমরা সবাই স্বাস্থ্য সচেতন। সকালে অফিস বা ক্লাসে যাওয়ার আগে দাঁত ব্রাশ করা যেমন অভ্যাস, তেমনি দিনের বেলায় মিসওয়াক ও করাও সুন্নত এবং স্বাস্থ্যকরও বটে। গবেষণায় দেখা গেছে যে মিসওয়াক ব্যবহার মিসওয়াক ব্যবহার দাঁতের জীবাণু দূর করে এবং মুখের দুর্গন্ধ কমায় এবং হজম শক্তি বাড়ায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাঁতন করায় রয়েছে মুখের পবিত্রতা এবং প্রতিপালক আল্লাহর সন্তুষ্টি। এমনকি তিনি বলেছেন তিনি বলেছেন যে উম্মতের জন্য কষ্টকর না হলে তিনি প্রতিটি নামাজের সময় দাঁতন করার আদেশ দিতেন। তাই রোজা অবস্থায় দাঁতন করা রোজা অবস্থায় দাঁতন করা যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু এক সাহাবীর প্রশ্নের জবাবে বলেছিলেন যে সকালে ও সকালেও দাঁতন করো ও বিকালেও দাঁতন করো। আজকের প্রেক্ষাপটে ভাবুন, আপনি অফিসে আছেন, দুপুরে একটি গুরুত্বপূর্ণ মিটিং আছে, কিন্তু মুখে দুর্গন্ধ জমেছে, এখন কি করবেন? দাঁতন করলে রোজা ভাঙবে না, বরং আপনি আরও আত্মবিশ্বাসী বোধ করবেন যে টুথপেস্ট ও ফ্লেভারযুক্ত দাঁতন কি করবেন। যে কোনো স্বাদযুক্ত বা রাসায়নযুক্ত কিছু মুখে গেলে রোজার ক্ষেত্রে সতর্কতা হওয়া প্রয়োজন। যেমন সাধারণ মিসওয়াক ব্যবহার করাই উত্তম, তবে লেবু বা মেন্থলযুক্ত দাঁতন এড়িয়ে চলুন এবং টুথপেস্ট বা পাউডার রোজার সময় ব্যবহার না করাই ভালো। আর ফজরের আগে টুথপেস্ট ব্যবহার করা উত্তম, কারণ মাজনের কিছু উপাদান গিলে ফেলার আশঙ্কা থাকে, যা রোজার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই আধুনিক জীবনে এই শিক্ষার প্রয়োজন। আমরা প্রতিদিনের জীবনে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুবই সচেতন। সকালে মুখের দুর্গন্ধ দূর করতে আমরা চুইংগাম চিবাই, মাউথওয়াশ ব্যবহার করি, কিন্তু রোজার সময় এগুলো না করে যদি সুন্নত মেনে মিসওয়াক ব্যবহার করি তাহলে আমরা দুই দিক থেকেই উপকৃত হবে ইনশাল্লাহ। আমাদের উচিত রোজার দিনে মুখের পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য সুন্নত পদ্ধতিতে অনুসরণ করা, যাতে আমাদের আত্মবিশ্বাস অটুট থাকে এবং আমরা অন্যদের সঙ্গে সতেজভাবে যোগাযোগ করতে পারি। দুই নম্বর হলো রোজায় পানিতে নামা ও সাঁতার কাটা। অনেকে মনে করেন যে রোজা অবস্থায় পানিতে নামা, গোসল করা বা সাঁতার কাটা নিষিদ্ধ, অথচ ইসলামের দৃষ্টিতে এটি সম্পূর্ণ বৈধ, জায়েজ, যদি তা রোজা ভাঙের রোজা ভঙ্গের কোনো কারণ না সৃষ্টি হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত ও সাহাবীদের আমল। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রোজা রেখে গরমে মাথায় পানি ঢালতেন যাতে স্বস্তি পাওয়া যায়, এবং সাহাবে কেরামরা এমন করতেন, যেমন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু কাপড় ভিজিয়ে শরীরে রাখতেন যাতে গরম যাতে গরমে কষ্ট না হয়। তাই আধুনিক জীবনের বাস্তব উদাহরণ হলো, আপনি যদি একজন অফিসকর্মী হন এবং প্রচণ্ড গরমে কাজ প্রচণ্ড গরমে কাজ করতে হয়, তাহলে এসির বাতাস বা ঠান্ডা পানির ঝাপটায় আরাম পাওয়াটাই স্বাভাবিক। আবার একজন হচ্ছে ডুবুরি, যদি কাজের জন্য পানিতে নামতে হয় তাহলে তার রোজার জন্য কোনো সমস্যা নয়, যদি পানি গিলে না ফেলা হয়। তাই সতর্কতা ও করণীয় হলো গোসল করা, মাথায় পানি ঢালা, পানিতে নামা বৈধ, শরীর ঠান্ডা রাখতে কাপড় ভিজিয়ে গায়ে দেওয়াও যেতে পারে। তবে সাঁতার খেলার উদ্দেশ্য না করা ভালো, কারণ পানি পেটে যাওয়ার আশঙ্কা থাকে। আর অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে যেন রোজা ভঙ্গ না হয়। ইসলাম সবসময় সহজ ও বাস্তবসম্মত পথ দেখায়। রোজা অবস্থায় পানিতে নামা বা সাঁতার কাটার অনুমতি দেওয়া হয়েছে, তবে সচেতন থাকতে হবে যেন তার রোজা ভঙ্গের কারণ না হয়। তাই যারা প্রচণ্ড গরমে থাকেন এবং পানিতে কাজ করেন তারা নিশ্চিন্তে ইসলামিক বিধান মেনে রোজা রাখতে পারেন। তিন নম্বর হলো রোজা অবস্থায় সুরমা, চোখ ও কানে ওষুধ ব্যবহার। রোজা রাখা অবস্থায় সুরমা লাগানো বা চোখ ও কানে ওষুধ ব্যবহার করা জায়েজ, বৈধ, কারণ এগুলো খাদ্য বা পানীয় নয় এবং পেটেও পৌঁছায় না। তবে যদি গলায় এর স্বাদ অনুভূত হয় তাহলে কিছু আলেম ওলামাদের মতে যে রোজার কাজা করে নেওয়া ভালো এবং সুরমা বা চোখ কানের ড্রপ রোজার জন্য ক্ষতিকর নয়। যেমন সাহাবি আনাস রাদিয়াল্লাহু আনহু রোজা রেখে সুরমা ব্যবহার করতেন। তবে নাকে ওষুধ ব্যবহার করা বৈধ নয়, কারণ নাকের মাধ্যমে খাবার বা পানি সরাসরি পেটে যেতে পারে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে অজু করার সময় নাকে ভালোভাবে পানি টেনে নাও, কিন্তু রোজা থাকলে তা করো না। তাই সতর্কতা ও পরামর্শ হলো সন্দেহ দূর করতে চোখ বা কানের ওষুধ রাতে ব্যবহার করাই ভালো এবং নাকে ওষুধ দিলে যদি গলায় স্বাদ লাগে তাহলে রোজা নষ্ট হবে এবং কাজা করতে হবে। সুতরাং সুরমা ও চোখ কানের ড্রপ রোজার জন্য সমস্যা নয়, তবে নাকে ওষুধ ব্যবহার থেকে বিরত থাকাই উত্তম। চার নম্বর হলো রোজা ও পাই রোজা অবস্থায় পায়খানার দ্বারে ওষুধ ব্যবহারের বিধান। রোজা পালন মানে কষ্ট সহ্য করা নয়, বরং সুস্থ স্বাভাবিকভাবে এবাদত করা। অনেকে মনে করেন যে রোজার সময় পায়খানা দ্বারে রেকটাল ওষুধ বা পরীক্ষা করা রোজার জন্য ক্ষতিকারক। তবে ইসলামিক বিধান মতে এটি রোজা নষ্ট করে না, কারণ এটি খাবার বা পানীয় গ্রহণের পথ নয়। এবং বর্তমান আধুনিক চিকিৎসা ও বাস্তবতা, আজকাল অনেক ওষুধ রয়েছে যা সরাসরি মুখ দিয়ে না খেয়ে পায়খানা দ্বার দিয়ে প্রবেশ করানো হয়। যেমন হলো সাপোজিটরি বা সাপোজিটরি যা শিশুরা ও জ্বরে আক্রান্ত রোগীরা ব্যবহার করে। তাছাড়া জ্বর মাপা বা ডাক্তারি পরীক্ষার জন্য থার্মোমিটার বা অন্য যন্ত্র ব্যবহার করা হয়, যা শরীরের অভ্যন্তরে প্রবেশ করলেও খাদ্য হিসাবে গ্রহণ করা হয় না। ইসলামের সহজ ও বাস্তবসম্মত বিধান, পায়খানা দ্বারে ওষুধ ব্যবহার করলে রোজা ভাঙবে না এবং চিকিৎসার প্রয়োজনে জ্বর মাপা বা মেডিকেল পরীক্ষা করানো জায়েজ। তবে অনেকে ভুল ধারণা করেন যে এটি রোজার জন্য ক্ষতিকর, যা সঠিক নয়। ইসলাম আমাদের শরীর ও স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে বলে এবং চিকিৎসার প্রয়োজনে সঠিক পদ্ধতি অবলম্বন করা রোজার পরিপন্থী নয়, বরং তা বরং তা ইসলামিক শিক্ষার অংশ। তাই ভুল ধারণা না রেখে সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করাই উত্তম।
পাঁচ নম্বর হলো পেটে এন্ডোস্কোপি নল প্রবেশ করানো। রোজা ও এন্ডোস্কোপি চিকিৎসার প্রয়োজনে কি রোজা ভঙ্গ হবে? আধুনিক চিকিৎসায় বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য এন্ডোস্কোপি বা স্টমাক টিউব ব্যবহার করা হয়। অনেকে মনে করেন যে রোজা অবস্থায় এন্ডোস্কোপি এন্ডোস্কোপি করালে রোজা ভেঙে যাবে। তবে ইসলামের সুস্পষ্ট বিধান হলো শুধু নল প্রবেশ করালে রোজা নষ্ট হয় না, যদি কোনো পদার্থ যেমন ওষুধ, তেল বা তরল পেটে না যায়। বাস্তব উদাহরণ ধরুন, একজন ব্যক্তি পাকস্থলীর সমস্যায় ভুগছেন এবং ডাক্তার তাকে জরুরি এন্ডোস্কোপি করতে বলছেন। যদি পরীক্ষার সময় শুধুমাত্র নল প্রবেশ করানো হয় এবং এর সাথে কোনো তরল বা খাদ্য জাতীয় কিছু পেটে না যায়, তাহলে রোজা নষ্ট হবে না। তবে যদি নলের মাধ্যমে কোনো ওষুধ বা তরল প্রবেশ করানো হয় তাহলে রোজা ভেঙে যাবে। ইসলামের বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি, শুধুমাত্র নল প্রবেশ করালে রোজা নষ্ট হবে না এবং চিকিৎসার প্রয়োজনে এটি করা যেতে পারে, তবে একান্ত জরুরি হলে ইফতারের পর করানোই ভালো। তারপর যদি কোনো তরল পদার্থ পেটে যায় তাহলে রোজা ভেঙে যাবে। ইসলাম কঠোরতা চায় না, বরং মানুষের সুস্থতার জন্য সহজ ব্যবস্থা রাখে। তাই একান্ত প্রয়োজনে এন্ডোস্কোপি করা বৈধ, তবে সতর্কতা থাকা উচিত যাতে কোনো পদার্থ পেটে না যায়। যদি পরীক্ষাটি খুবই জরুরি হয় তবে শরীয়তের বিধান অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া উচিত। রোজার সময় অনেকেই মনে করেন যে তেল, মলম, ক্রিম বা প্রসাধনী ব্যবহার করলে রোজা ভেঙে যেতে পারে। ইসলামিক বিধান অনুযায়ী যতক্ষণ কোনো কিছু শরীরের ভিতরে প্রবেশ না করে ততক্ষণ তা রোজার জন্য ক্ষতিকর নয়। বাস্তব উদাহরণ ধরুন, একজন ব্যক্তি শুষ্ক ত্বক একজন ব্যক্তি শুষ্ক ত্বক বা ফাটা ঠোঁটের সমস্যায় ভুগছেন। তিনি যদি ঠোঁটে ভ্যাসলিন লাগান বা হাতে পায়ে ময়েশ্চারাইজার ব্যবহার করেন তাহলে এতে রোজার কোনো ক্ষতি হবে না। একইভাবে গরমের দিনে ঘামাচি রোদে পাউডার বা মুখে সানস্ক্রিন ব্যবহার করলেও করাও সম্পূর্ণ বৈধ। কিছু প্রচলিত ভুল ধারণা হলো তেল বা মলম লাগালে রোজা নষ্ট হয়ে যায়, যেটি ভুল, এবং চামড়ার লোমকূপ দিয়ে ক্রিম বা তেল শরীরে ঢোকে তাই রোজা ভেঙে যায়, এটিও ভুল। নারীদের জন্য প্রসাধনী, যেমন রোজার সময় মহিলারা মেহেদি, আলতা, কাজল বা অন্যান্য প্রসাধনী ব্যবহার করতে পারেন, তবে চুলে কালো রং না দেওয়া উত্তম, কারণ ইসলামে তা নিরুৎসাহিত করা হয়েছে, ইসলামে তা নিষেধ করা হয়েছে। রোজা হচ্ছে আত্মশুদ্ধির সময়, তবে এতে কষ্ট করার প্রয়োজন নেই। শরীরের যত্ন নেওয়া এবং প্রয়োজনীয় প্রসাধনী ব্যবহার করা সম্পূর্ণ বৈধ এবং ইসলাম সব সময় ইসলাম সবসময় সহজ ও বাস্তবসম্মত পথ দেখায়, কঠোরতা নয়। সাত নম্বর হলো রোজা অবস্থায় দেহ থেকে দূষিত রক্ত বের করা। রোজার সময় কেউ যদি শরীর থেকে দূষিত রক্ত বের করে তাহলে কি তার রোজা নষ্ট হবে? এ নিয়ে অনেকের মনে সংশয় থাকে। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী শরীর থেকে রক্ত বের হলে রোজা নষ্ট হয় না, তবে এটি নির্ভর করে পরিস্থিতির উপর।
ধরা যাক একজন রোগী তার চিকিৎসার জন্য ব্লাড টেস্ট করতে চায়, এতে সামান্য পরিমাণ রক্ত নেওয়া হয়, যা শরীরের জন্য ক্ষতিকর নয়, তাই এতে রোজা ভাঙবে না। ইসলামের নির্দেশনা ও সতর্কতা হলো, বেশি পরিমাণ রক্ত বের করলে, যেমন হিজামা বা কাপিং থেরাপি, শরীর দুর্বল হতে পারে, তাই এটি এড়িয়ে যাওয়াই ভালো। তারপর ব্লাড টেস্ট বা ছোটোখাটো চিকিৎসার প্রয়োজন হলে এতে কোনো সমস্যা নেই। যদি মুখে যদি মুখে করে রক্ত টেনে বের করা হয় যদি মুখে করে রক্ত টেনে বের করা হয় এবং গলায় পৌঁছে যায়, তাহলে রোজা ভেঙে যেতে পারে, তাই সতর্কতা থাকা জরুরি। রোজার সময় শরীর থেকে রক্ত বের করা নিষিদ্ধ নয়, তবে শরীরের শক্তি ধরে রাখার জন্য দিনে না করে রাতে করাই উত্তম। ইসলাম সবসময় সহজতাকে অগ্রাধিকার দেয়, তাই প্রয়োজন হলে চিকিৎসা তাই প্রয়োজন হলে চিকিৎসা নেওয়া এবং শরীরের যত্ন নেওয়াই বুদ্ধিমানের কাজ। সর্বশেষ যে বিষয়টি আলোচনা করব সেটি হলো রোজা রেখে রক্তদান। রোজার সময় রক্তদান করা নিয়ে অনেকের মনে প্রশ্ন থাকে, এটি কি রোজার ক্ষতি করবে? বাস্তবতা হলো, পরীক্ষার জন্য কিছু রক্ত দেওয়া কিংবা কারো জীবন বাঁচানোর জন্য রক্তদান করা সম্পূর্ণ বৈধ, জায়েজ। যেমন বাস্তব বাস্তব জীবনের উদাহরণ হলো, ধরুন একজন মুমূর্ষু রোগী রক্তের অভাবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আপনি যদি তার জীবন বাঁচাতে রক্ত দেন, তাহলে এটি একটি মহৎ কাজ হবে এবং এতে আপনার রোজার কোনো ক্ষতি হবে না। অন্যদিকে পরীক্ষার জন্য সামান্য পরিমাণ রক্ত দেওয়া হয়, যেমন ডায়াবেটিস চেক করতে কয়েক ফোঁটা রক্ত নেওয়া হয়, যা রোজার উপর কোনো প্রভাব ফেলে না। ইসলামের নির্দেশনা ও সতর্কতা, রক্তদান করলে যদি শরীর দুর্বল হয়ে পড়ে তাহলে রোজা রাখা কষ্টকর হতে পারে। এক্ষেত্রে ইফতারের পর রক্তদান করাই হচ্ছে সবচেয়ে উত্তম। যদি শরীরের কোনো ক্ষতি না হয় তাহলে রোজা রেখেই রক্তদান করা যায়। কারো জীবন বাঁচানোর জন্য রক্তদান দেওয়াই শুধু বৈধ নয়, বরং এটি সওয়াবের কাজও বটে। তাই রোজার সময় রক্তদান নিষিদ্ধ নয়, তবে শরীরের সুস্থতা নিশ্চিত করাও জরুরি। জরুরি প্রয়োজনে রক্ত দেওয়া যাবে, তবে দুর্বল হয়ে পড়ার আশঙ্কা থাকলেও ইফতারের পর দেওয়া ভালো। ইসলামের মূল শিক্ষা হলো সহজতা ও মানবিকতা, তাই জীবনের প্রয়োজনে সঠিক সিদ্ধান্ত নেওয়াই উত্তম। সবশেষে বলবো, ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে কোনো আমাদের নিকটস্থ কোনো যারা সালাফ সাল সালাফি বা সহি আকিদার আলেম ওলামারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা যোগাযোগ করে নিজেদের অসুবিধাটা বলে আমরা সঠিক সিদ্ধান্তটা, সঠিক মতামতটা আমরা জেনে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের দিনের সঠিক জ্ঞান দান করেন এবং সেই মোতাবেক আমল করার তৌফিক দান করেন।